ভালোবাসি কথাটা বলা হয়তো অনেক সহজ, খুবই সহজ, কিন্তু ভালোবাসা তখনই সুন্দর হয় যখন একজন ভালোবাসার আসল মানেটা বুঝতে পারে, ভালোবাসার মর্যাদা দেয়। আজকাল তো ভালোবাসা না বাসাকে হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসের মতো দেখে, 24 ঘন্টা খুশি, তারপর আবার নতুন একটা মানুষ, নতুন একটা স্ট্যাটাস। কিন্তু ভালোবাসাটা বোধ হয় এইসবের মাঝেই। আসলে ভালোবাসা তো বইয়ের ভাঁজে রাখা গোলাপের মতো হয়, যেটা যত পুরনো হয় স্মৃতিটা ততই মধুর হয়। আমি না ভালোবাসা বলতে এটাই বুঝি, যে ভালোবাসায় কোনো রাগী মানুষটাও আমার চোখের ভাষাটা বুঝতে পারে, যেখানে দামি দামি উপহারের বদলে একে অপরকে সময় দেয়, একে অপরকে সম্মান করে, যে ভালোবাসায় বারবার ভালোবাসার বদলে আমি আছি তো চিন্তা কিসের, এটাই বলা হয়। যে কোনো দিনে 14 বার তোমার জন্য এটা ওটা করতে পারি এটি সব না বলে পাশে এসে বসলে অনেকটা শান্তি লাগে, তাই না? নিজের পছন্দের মানুষটার পছন্দগুলো বুঝতে পারার নামই কিন্তু ভালোবাসা, কি তাই তো? নিজের পছন্দের মানুষটা খুশি থাকলে তার জন্য আর কি করলে সে আরও বেশি খুশি হবে, সেই চেষ্টা করার নামই কিন্তু ভালোবাসা। ভালোবাসা মানে দামি দামি গিফট, দামি দামি রেস্টুরেন্টে খেতে যাওয়া, দামি দামি জামা কাপড় দেওয়া, এগুলো মোটেও না। ভালোবাসলে ভালোবাসার চেষ্টা, সেই চেষ্টাই যা কিনা আমাদেরকে বারে বারে এটা অনুভব করায়। ভালোবাসা তো মুখে বলার কথা না, সব কিছু অন্তর দিয়ে অনুভব করা, তাকে দেয়া প্রতিটা ছোট ছোট কথাগুলো রাখতে পারা, যত ব্যস্ততাই থাকুক না কেন পছন্দের মানুষটার জন্য সময় বের করা, তার হাতটা ধরে অনেক দূর হাঁটা, সে কাছে থাকুক বা নাই বা থাকুক, প্রতিটা মুহূর্তে তাকে অনুভব করা নামই কিন্তু ভালোবাসা। যেখানে অপরকে বুঝতে পারে তার জন্য এমন একজন আছে যে কিনা তার জন্য সবসময় মনে করে, সে তার সবটুকু এফোর্ট দিচ্ছে, সময় দিচ্ছে, চেষ্টা করছে, এটার নামই কিন্তু ভালোবাসা। ভালোবাসার ডেফিনেশন অনেক, সংজ্ঞা অনেক, এক একজনের কাছে ভালোবাসা এক এক রকম, অনুভূতিগুলোও ভিন্ন, সবার অনুভূতি কিন্তু সমান না, কিন্তু তারপরও মন চায় ভালোবাসাগুলো ফুটন্ত গোলাপের মতো হোক, তাই না? সবাই কিন্তু চায় আমার ভালোবাসার মানুষটি আমাকে একটু স্পেশাল অনুভব করাক, সে বারবার আমাকে বুঝতে এটাই দেয়, চেষ্টা করে যেন আমি বুঝি সে আমাকে অনেক বেশি ভালোবাসে। আসলে হয়েছে কি, আমরা চাই আমাদের সামনের মানুষটি, আমাদের পছন্দের মানুষটি আমাদেরকে অনেক বেশি ভালোবাসে, তার সবটুকু ভালোবাসার জন্য আমরাই পাই, তাই না? তো এর মধ্য দিয়েই অনেক কিছু চেষ্টা করেছি আমার মনের কিছু কথা বলার। আশা করছি ভালো লেগেছে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন।